Hey guys, welcome back to my channel. So আজকে আমি বানাবো সুপার ক্লে দিয়ে হিজাব পিন। ফার্স্টে আমি পিঙ্ক কালারের ক্লে নিয়ে নেব, তারপর এটাকে মিক্স করে নেব ভালোভাবে। দেন এটাকে রাউন্ড শেপ দিয়ে নেব, তারপর এটাকে হার্ট শেপ করে নেব। দেন আমি একটা পিন এটার সাথে লাগিয়ে দেব। একটু সুপার ক্লে নিয়ে এটা সুন্দরভাবে পেছনের দিকে লাগিয়ে এটা ফিনিশিং দিয়ে নিতে হবে। দেন আমি আরেকটা বানাবো। সো আমি পার্পল কালারের ক্লে নিয়ে মিক্স করে নিচ্ছি, তারপর তিনটে বলের মতো বানিয়ে নিলাম। আরও সেমভাবে তিনটে বানিয়ে নিলাম পিঙ্ক কালারের। সো এগুলোকে সবগুলো একসাথে লাগিয়ে একটা ফ্লাওয়ার বানিয়ে নেব। সো আমি একটা স্কেলের সাহায্যে এটাকে প্রেস করে ফ্লাওয়ার বানিয়ে নিলাম। তারপর একটা স্টোন বসিয়ে দিলাম মাঝখানে অ্যান্ড কিছু ডিজাইন করে দিলাম। দেন একটা পিন এটাতে অ্যাডজাস্ট করে লাগিয়ে দিলাম আমি। হয়ে গেল খুব সহজেই কিউট কিউট দুটি পিন। সো আমি সেমভাবে আরেকটি বানাবো। সো এটা একটা ইমোজি বানাবো। সো হয়ে গেল খুব সুন্দর ও প্রিটি হিজাব pin. Thanks for watching my video.